আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব কাঁচা টমেটোর ভাজি, যেটা একটা অসাধারণ একটা ভাজি। যারা এখনও খাননি অবশ্যই ট্রাই করবেন। সো প্রথমে আমি প্যানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনা মরিচ, রসুন এবং অল্প একটু পাঁচফোড়ন, হ্যাঁ কাঁচা মরিচও দিয়েছি। এরপর এটা মোটামুটি লাল হয়ে যাওয়ার পরে ছেড়ে দিলাম পেঁয়াজ কুচি। মোটামুটি অনেকগুলো দিবেন, আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে হালকা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে ছেড়ে দিব আগে থেকে কুচি করে রাখা আমাদের কাঁচা টমেটোগুলো। এগুলোকে সুন্দর করে চিকন চিকন করে কেটে রাখতে হবে। সো আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখেন এত অসাম লাগছে কালারটা। এবং এই ভাজিটা যারা একবারও এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আজকে আমার হাজব্যান্ড বলতেছিল যে কাঁচা টমেটোর এই ভাজিটা কিন্তু আমার আম্মা করতো, খুবই মজা হতো, তুমি কি এই ভাজিটা করতে পারো? আমি কখনো আসলে করি নাই, আর আমার একটা ধারণা ছিল যে কাঁচা টমেটো হয়তো এইভাবে খেতে হয়তো মজা লাগবে না, কষ লাগবে, ব্লা ব্লা অনেক কিছু চিন্তা করেছি। বাট যখন আমি ভাজিটা খেয়েছি, ট্রাস্ট মি এত মজা হয়েছে। সো আমি যেটা করলাম, এরকম করে হচ্ছে বেরেস্তাগুলোর উপরে আমি কাঁচা টমেটোটা দিয়ে একটুখানি লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। মোটামুটি সাত আট মিনিট পরে আমি ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে আমার টমেটোটা কিন্তু ভালোই সফট হয়ে গিয়েছে, তবে এটাকে আরও সফট হতে হবে। যদি আপনাদের টমেটো অনেক বেশি কাঁচা হয় সেক্ষেত্রে অল্প একটু পানি ইউজ করতে পারেন, আর যদি মোটামুটি মনে হয় যে না সিদ্ধ হয়ে গিয়েছে তাহলে আর দরকার নাই। সো আমি যখন এটাকে ঢেকে রাখছিলাম, ঢেকে ঢাক মানে ঢাকা অবস্থাতেই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। লাস্ট আমি যেটা করেছি, ধনেপাতা কুচি ইউজ করেছি। এটার মধ্যে বেশ অনেকখানি ধনেপাতা কুচি উপর দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, একদম যখন সুন্দর একটা স্মেল বের হচ্ছিল এবং খুবই সুন্দর ধনে পাতাগুলোও মিলিয়ে গিয়েছে, তখন আমি একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আপনারা অল্প কিছু চিনি ইউজ করবেন, কারণ যেহেতু এই টমেটোটা একটু টকটক হয়, সাথে আমরা মরিচ ইউজ করেছি, রসুনের ফ্লেভার আছে, সব কিছুর সাথে এই চিনির ফ্লেভারটা না অনেক বেশি যায়। সো আপনারা অল্প একটু চিনি ইউজ করে তারপরে হচ্ছে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ভাজিটাকে মানে খাবেন। এটা এত টেস্টি হয়, ট্রাস্ট মি। যারা বিশেষ করে হচ্ছে খাবারে একটু আচার পছন্দ করেন তাদের জন্য আমি বলবো এটা বেস্ট অ্যান্ড বেস্ট। সো আমি একটু চিনি ইউজ করার পরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দেন হচ্ছে ভাজিটাকে একটু শুকনা শুকনা করে নিচ্ছিলাম, যেন এক্সেস যে পানিটা থাকে ওইটা যেন একদম টেনে যায়। সো দেখেন আমার ভাজিটার মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি নেই, মোটামুটি শুকনা শুকনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার ভাজিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। সো আমি এখন আমার ভাজিটাকে নামিয়ে পরিবেশন করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বাই।